এই যে এটা কি দেখতে পাচ্ছি গো মা?
এইটা হচ্ছে ডাল আর কাঁচা কলা সেদ্ধ করে বেটেছি।
ডাল কাঁচা কলা সেদ্ধ করে বাটা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এদিকে মা ফ্রিজ পরিষ্কার করছে, আর এদিকে বসিয়ে দেওয়া হচ্ছে ডিম সেদ্ধ। আজকে চটপট ডিমের কোনো প্রিপারেশন করা হবে। আর আমি এদিকে পৌঁছে গেছি দিদির বাড়ি, দেখতেই পাচ্ছেন আপনারা আমি এখন বসে আছি দিদির। গুড মর্নিং বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে সকালবেলা এখনও বিছানাপত্র কিছু গোছানো হয়নি, চারপাশটাই অগোছালো হয়ে রয়েছে। কালকে একটুখানি রাত্রিবেলা ঝড় বৃষ্টি হয়েছে, ওয়েদার বেশ ভালো। এবার বেশ বিদ্যুৎ চমকাচ্ছিল, একটু আওয়াজ টাওয়াজ করছিল আর কি, মেঘ ঘুরঘুর করে। তো সেই ভয়ে বারবার একবার এসি বন্ধ করছি, অন করছি, গরমও লাগছিল তখন, বুঝতে পারছিলাম না। কিন্তু পরে ওয়েদারটা ভালো হওয়াতে ঘুমোতে ঘুমোতে একটু লেটই হয়েছে, উঠলামও একটু দেরি করে। যাই হোক, বিছানাপত্রগুলো গুছিয়ে গাছিয়ে তারপরে আর কি ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে তারপরে আবার দেখি কী কী কাজকর্ম করা যায়, কারণ সামনে একটা মানে ইভেন্ট আসছে, সেই জন্য আর কি লেগে পড়তে হবে কাজে কর্মে। তো চলুন কাজটা করে নিই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এদিকে মা লেগে পড়েছে কাজে। আজকে ফ্রিজ পরিষ্কার করা হচ্ছে, তো অনেক দিন ধরেই করব করব করে করতে পারছিল না, তো যাই হোক এখন করতেই হবে। এদিকে তাকাও, কাজ করছো?
হ্যাঁ হ্যাঁ, এই যে ফ্রিজটা পরিষ্কার করছি।
আচ্ছা, অনেক দিন ধরে করা হয়নি।
না না।
আচ্ছা, তাহলে ভালো করে পরিষ্কার। কিন্তু ফ্রিজের সুইচ টুইচ অফ করেছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব তুলে টুলে রেখে।
কারণ হ্যাঁ কারণ কিছুদিন আগেই আমাদের মানে আর কি পুরনো পাড়ায় একটি দুর্ঘটনা ঘটে গেছে, সেটা শোনার পর থেকে আমার তো আরও ভীষণ মানে ভয় যে ফ্রিজে আর কি কারেন্ট ছিল কোনো রকমে, আর সেই মহিলা বোঝেনি, পরিষ্কার করতে গেছে, আর ইলেকট্রিকের শক লেগে তার আর কি মৃত্যু। ঠিক আছে, তুমি পরিষ্কার টরিষ্কার করে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন সবই অগোছালো আজকে, চতুর্দিক অগোছালো। এদিকে কিছু বাসনপত্র জমে আছে, সেগুলো ক্লিন করতে হবে। আর এদিকে একটু টমেটো, পেঁয়াজ, রসুন এগুলো ছাড়িয়ে নেওয়া হচ্ছে। আর এদিকে ডিম বসিয়ে দেওয়া হচ্ছে। ডিম দিয়ে আজকে একটা সহজ সরল কিছু ডিমের কারি করা হবে। আর এদিকে প্রেশার কুকারে মা কী করেছে এখনও জানি না, কিছু একটা সেদ্ধ টেদ্ধ বসিয়েছে মনে হচ্ছে। আর এদিকে কি আছে, চাল ভেজানো আছে, ভাত বসাতে হবে। আর এদিকে কালকের কিছু ভাত রয়ে গেছে দেখতে পাচ্ছি। যাই হোক, এই সমস্ত রান্নাঘরের এখন বর্তমান অবস্থা। তো এই সমস্ত কাজকর্মগুলো মিটিয়ে আমরা আর কি রান্নাবান্নার দিকে যাব। আগে মায়ের এই যে হলো ফ্রিজ পরিষ্কার। আচ্ছা, ফ্রিজ পরিষ্কার হয়েছে, এবার মা আবার রান্নাঘরে যাচ্ছে। যাই হোক, আমি একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে আর কি দেখাচ্ছি মা কি রান্না করছে।
এই যে আমি বসে গেছি ব্রেকফাস্ট করতে, দেখতে পাচ্ছেন এই যে আমার ব্রেকফাস্টের থালা, রুটি তরকারি এইগুলো রয়েছে। তো এইগুলো দিয়ে আমি আপাতত ব্রেকফাস্টটা করে নিই। ব্রেকফাস্ট করে তারপরে আবার রান্নাবান্নার দিকে যাবো। আর ওই যে ফ্রিজ আপাতত এই পরিষ্কার করে এরকমভাবে খুলেই রাখা রয়েছে। আর যাই হোক, খাওয়া দাওয়াটা করে নিই চটজলদি, অনেকটা আজকে দেরি হয়ে গেছে। খাওয়া দাওয়াটা টপ টপ করে করে ফেলতে হবে, দেরি করলে চলবে না। খাওয়া দাওয়াটা করে নিই। এই যে এটা কি দেখতে পাচ্ছি গো মা?
এইটা হচ্ছে ডাল আর কাঁচা কলা সেদ্ধ করে বেটেছি।
ডাল কাঁচা কলা সেদ্ধ করে বাটা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবার এই বাটাটা কি করতে হবে?
বাটাটা বড়া বানাবো, এমনি বড়া করে তরকারি করে নেবো।
বড়া বানাবে, বড়া করে তারপর কি ঝোল করবে না এমনি বড়া? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে করতে থাকো।
হ্যাঁ
তো ইয়ে কি গ্যাস জ্বালিয়ে দেওয়া হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
গ্যাস জ্বালিয়ে দেওয়া হয়েছে, এরপরে তেল দিতে হবে আর বড়াগুলোকে ভেজে নিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কাঁচা কলার বড়া এটা।
কাঁচা কলা আর মটরের ডাল ভিজিয়ে বেটেছি।
ও আচ্ছা আচ্ছা, কাঁচা কলাগুলোকে সেদ্ধ করে নিয়ে মটরের ডালকেও সেদ্ধ করে নিয়ে, না মটরের ডালটা কাঁচা, কাঁচা কলাটা একটু সেদ্ধ করে নেওয়া হয়েছে, আর মটরের ডালটাকে ভিজিয়ে বেটে এর মধ্যে দেওয়া হয়েছে, মেশানো হয়েছে কি কি নুন হলুদ ধনের গুঁড়ো।
কাঁচা কলাটাকে একটু সেদ্ধ করে নিয়েছি, কালো কালো হয়ে যাচ্ছিল তো। না না, হ্যাঁ, হুম, নুন হলুদ একটু ধনের গুঁড়ো আর একটু কাঁচা লঙ্কা।
আচ্ছা, এই দিয়ে ব্যাটারটা রেডি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার এটাকে ভেজে নেওয়া হচ্ছে। টপ টপ করে তাহলে ভেজে নাও। হুম, গ্যাসটা একটু জোরেই দিতে হবে। আর আজকের বাইরের ওয়েদার হচ্ছে মোটামুটি মেঘলা ওয়েদার, খুব বেশি রোদ নেই। আর কালকে রাতে ঝড় বৃষ্টি হয়েছে, তাই ওয়েদার একটু তুলনামূলকভাবে ঠান্ডা। এই যে বড়াগুলো দিয়ে দেওয়া হচ্ছে, বড়াগুলো ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে এইভাবে কাঁচকলা আর মটর ডালের বড়াগুলোকে এরকমভাবে বড়ার শেপ দিয়ে আর কি, বাটাটাকে বড়ার শেপ দিয়ে ভেজে নেওয়া হচ্ছে, ভেজে তুলে নেওয়া হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একে একে সব বড়াগুলোকে তুলে নেওয়া হলো ভেজে লালচে লালচে করে। দেখো একটু। আচ্ছা, বড়াগুলো ভাজা হয়ে গেছে, যে দেখতে পাচ্ছেন, সাথে আলুও ভেজে নেওয়া হয়েছে একই তেলে। তারপরে এতে দিয়ে দেওয়া হচ্ছে জিরে ফোড়ন হিসেবে।
জিরে,
তার সাথে কি মশলা এটা?
এটা টমেটো, কাঁচা লঙ্কা, আদা।
হুম হুম আচ্ছা, আদা কাঁচা লঙ্কা টমেটো পেস্ট এতে দিয়ে দেওয়া হচ্ছে। বেশ ভালো রকমই মশলা দেওয়া হচ্ছে। টমেটোটাই বেশি আছে না মূলত?
হুম হুম,
চট জলদি কী করে রান্না করতে হয় সেটা আর কি মায়ের থেকে শিখতে হবে। আর এরপর দিয়ে দেওয়া হচ্ছে এতে হলুদ গুঁড়ো, আচ্ছা ধনের গুঁড়ো, যা যা ঘরের আর কি রেগুলার মশলাপাতিগুলো সেগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
হলুদ গুঁড়ো, একটু দেবো ধনের গুঁড়ো।
ধনে খাওয়া শরীরের পক্ষে ভালো, শরীর ঠান্ডা থাকে। এরপর একটু মিষ্টি দিয়ে দেওয়া হচ্ছে ব্যালেন্স করার জন্য, আর স্বাদ মতো লবণ যেগুলো আর কি লাগে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, তাই তো?
হুম,
মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর একটু রঙের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছে, দিতেও পারেন নাও দিতে পারেন। সব কিছু হয়ে গেল। এরপরে ও হিং একটু দিয়ে দেওয়া হচ্ছে, কারণ হিঙে একটা সুন্দর গন্ধ আর কি, রান্নাটাকে আরও আর কি এনহ্যান্স করবে। এবার ভালো করে নাড়িয়ে নেওয়া হচ্ছে মশলাটাকে।
হুম, তেল ছেড়ে দিয়েছি মশলা থেকে, এবার একটুখানি জল অ্যাড করে দেওয়া হচ্ছে। খুবই তাড়াতাড়ি আর কি এটা হয়ে যায় রান্নাটা, শুধু একটু এই বড়াটাই বানানোর যা সময় সাপেক্ষ। তাহলে এবার জল দিয়ে দেওয়া হলো, দিয়ে একবার কি বড়া আলু সব দিয়ে দেওয়া হবে নাকি?
হ্যাঁ, সব একবারে দিয়ে ঢেকে দেবো।
বড়া আলু সমস্ত দিয়ে ঢেকে দিতে হবে। এই যে জল দিয়ে দেওয়া হলো, একটু বেশি করে জল দিতে হবে কারণ বড়াগুলো হ্যাঁ রসটা টানবে ভেতরে, সেই জন্য একটু বেশি করে দেখতে পাচ্ছেন জল দিয়ে দেওয়া হচ্ছে।
বড়াগুলো টানবে তো।
এবার এইদিকে যে বড়াগুলো আছে সেগুলোকে একে একে মিশিয়ে দেওয়া হচ্ছে, আলু আর বড়া আস্তে দিয়ে দেওয়া হবে। এবার ঢেকে দেওয়া হবে, তাই তো? ঢেকে মোটামুটি মিনিট দশেক মতো রাখলেই আমাদের রেডি হয়ে যাবে।
দশ মিনিট।
দেখুন ঝোল একদম টকবগিয়ে ফুটছে আর সুন্দর বেশ গন্ধ বেরিয়েছে, আর ঘি দিয়ে দেওয়া হচ্ছে এবারে। আর তাহলেই আমাদের রেডি হয়ে গেল কাঁচকলা আর মটর ডালের বড়ার তরকারি। একদম এটা নিরামিষভাবেও করা যায়, আমিষভাবেও করা যায়। আজকে এটা আমিষভাবেই করা হলো নাকি?
হুম,
আজকে আমিষভাবেই করা হলো। কিছু দেওয়া হলো আমিষ কি এতে?
না ওই পেঁয়াজে ফেঁয়াজে ছোঁয়া টোয়া আছে।
ও ছোঁয়া থাকলে আর কিছু না, কিন্তু এটা অ্যাকচুয়ালি নিরামিষই হয়েছে। যাই হোক এবার নামিয়ে নেওয়া হচ্ছে। মা সুন্দর বলতে পারছে ছোঁয়াটা লেগে গেছে তাই আর কি আমিষ হয়ে গেছে, বেশ ভালো আর কি। সেটা নয় আর কি, বন্ধুরা জানতে চায় যে পেঁয়াজ রসুন দেওয়া হয়েছে নাকি, এটা পেঁয়াজ রসুন দেওয়া নেই, তো দেওয়া যেতেও পারে, তবে নিরামিষ হ্যাঁ দিলে ভালো।
না দিলে ভালো হয়।
তবে নিরামিষ তরকারি আমরা খুঁজি তো, তো তখন আর কি যদিও মানে আমাদের বাঙালিদের কনসেপ্ট এটা পেঁয়াজ রসুন নিরামিষ বা ভেজ নয়, কিন্তু নন বেঙ্গলিরা কিন্তু পেঁয়াজ রসুনকে ভেজ হিসেবেই ট্রিট করে। তো যাই হোক এটা আর কি বাঙালিদের জন্য বলা হলো যে পেঁয়াজ রসুন ছাড়াই এই রেসিপি হয়েছে। তো এরপরে কি করা হচ্ছে দেখা যাক। এই যে দিয়ে দেওয়া হচ্ছে তেল, এবার কি রান্না হবে? ও ডিমটা যে সেদ্ধ করা হয়েছিল সেই ডিমটা হবে। এবার একটু নুন দিয়ে দেওয়া হচ্ছে এতে, যাতে না ফোটে থাকে। আর নুন আর হলুদ আর কি, তাই তো? এই যে হলুদ দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে এবার ডিমগুলোকে দিয়ে দেওয়া হবে। দিয়ে একটু ডিমগুলোকে ভেজে নেওয়া হবে। ভেজে নেওয়া ডিমগুলোকে একটু ভালো করে, যাতে এটা খুবই চটজলদি হবে এই রেসিপিটা।
হ্যাঁ, এর মধ্যেই ইয়েটা দিয়ে দেবো, মশলাটা দিয়ে দেবো।
এর মধ্যেই আর কি মশলাটা দিয়ে দিলেই হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, একটু লাল লাল দেবো।
হ্যাঁ, লাল লাল করে ভেজে নিয়ে তারপরে মশলাটা দিয়ে দেওয়া হবে। একটু কালো জিরা ফোড়ন দিয়ে দেওয়া হলো এর মধ্যেই। খুবই চটজলদি রেসিপিটা করে নেওয়া যায়। আর তার সাথে এবার দিয়ে দেওয়া হচ্ছে একটু কিসের পেস্ট?
এটা রসুন আর পেঁয়াজ।
আচ্ছা, রসুন পেঁয়াজের পেস্ট, তার সাথে উপরে একটু টমেটো দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, টমেটো দেওয়া।
পেঁয়াজ রসুন আর টমেটো পেস্টের সাথে মিশিয়ে নেওয়া হলো। ভীষণই তাড়াতাড়ি এটা হয়ে যায় আর কি, যেহেতু কিছু সেদ্ধ ফেদ্ধ ব্যাপার নেই, ডিম তো অলরেডি সেদ্ধ করাই আছে। আপনারা কীভাবে বানান ডিম চটজলদি অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা তো তাড়াহুড়োর সময় এইভাবেই বানিয়ে থাকি। আর সব থেকে মানে কি বলবো যে বাড়িতে যখন খুব তাড়াতাড়ি কিছু বানানো থাকে তখন ব্রেকফাস্টে ব্রেকফাস্টে হয় ম্যাগি দু মিনিটে, আর এই লাঞ্চের দিকে এরকম ডিমের কারি খুব চটজলদি হয়ে যায়।
হ্যাঁ, কেউ এসে গেলে
আর এই নুন হলুদ অ্যাড করা হচ্ছে, আর কিছু নয়, এই হয়ে গেল। আর শেষে নামানোর সময় একটু গরম মশলাগুলো দিয়ে দিলেই রেডি হয়ে যাবে আমাদের ডিমের কারি।
না, এটা গরম মশলা দেবো না,
না দিলে একটু ভালো লাগবে।
গরম মশলা গুঁড়ো এখন।
এই যে দিয়ে দেওয়া হচ্ছে গরম মশলার গুঁড়ো, দিয়ে এবারে রেডি হয়ে গেল আমাদের চট জলদি ডিমের কারি। এটাকে নামিয়ে নেওয়া হবে এবারে। মা ভাত বেড়ে নিচ্ছে, রোজকারের কাজ এটা, তাই তো প্রধান কাজ।
হ্যাঁ, প্রধান কাজ ছেলে
আর মায়ের এটা করতে ভীষণ ভালো লাগে, তাই তো নাকি?
ভালো লাগে তো লাগাতেই হবে, কেন ছেলে মেয়ে না খাবে কি?
ওরে বাবারে বাবা, মা এখনো ভাবে যে ছেলে মেয়ে বড্ড ছোটো আছে, তাই ভালো করে ভাত টাত বেড়ে সুন্দর করে হুম আমাদেরকে রোজই পরিবেশন করে। আমরা বাড়িতে থাকলে ভালো করে সময় পাই খেতে, আর নয়তো যেদিন বেরোনো থাকে তাড়াহুড়ো করে খেতে থাকি। যাই হোক, এবার মা এই যে ভাত বেড়ে নিয়ে চলে আসছে, রেখে দিচ্ছে টেবিলে। চলুন তাহলে এরপরে আজকের খাওয়া দাওয়াটা করে নিই।
এই যে এদিকে চলছে টিভি, আর এদিকে আমি করে নিচ্ছি লাঞ্চ। লাঞ্চে চটজলদি যে কোপ্তাকারি কাঁচা কলার সেটা আর ডিমের কারি, এই দিয়ে চটজলদি আমি লাঞ্চটা করে নিচ্ছি। লাঞ্চ করে নেব একটুখানি রেস্ট, তারপরে কিন্তু বিকালবেলা বেরিয়ে পড়বো একটা জায়গায়। একটা জায়গায় আজকে যাওয়ার কথা আছে, তো অবশ্যই আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব, তো আপনারা সঙ্গে থাকবেন। আর আজকে কিন্তু এই কাঁচকলার কোপ্তাকারিটা খেতে খুব সুন্দর হয়েছিল। খুবই কম সময়ে অল্প মশলাপাতির সাহায্যে কিন্তু মা বেশ সুন্দর বানিয়ে ফেলেছিল আজকে কাঁচকলার কোপ্তাকারিটা। আর এই ডিমের রেসিপিটা তো একদমই খুব কমন, প্রত্যেক বাড়িতেই এই ধরনের ডিম চটজলদি রান্না করা হয় বই কি, আর ডিম খুব সহজে রান্না করাও যায়। যাই হোক, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে রেস্ট নিয়ে বেরিয়ে পড়ব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি রেডি হয়ে গিয়েছি। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটার মতো। এবার আমি একটু বেরিয়ে পড়ব। আজকে যাব একটি দিদির বাড়ি, পিস্তুত দিদি হয় সম্পর্কে। তো অনেক দিন ধরেই আর কি দিদির মা অসুস্থ, তাকে দেখতে যাওয়া হয়নি আর কি। এত সময় সুযোগের বড্ড আর কি ঠিকঠাক সময় পাওয়া যায় না। তো যাই হোক, আজকে একটু সময় বার করতে পেরেছি, তো সেই জন্য একটুখানি চলে যাবো দিদির বাড়ি। তাহলে রেডি হয়ে গেছি, এবার আস্তে আস্তে দুর্গা দুর্গা বলে এগিয়ে পড়ি, গিয়ে দিদির বাড়ি দেখা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে পৌঁছে গেছি দিদির বাড়িতে, আর দিদির ঘরেই আমি বসে আছি এখন। এই যে বন্ধুরা, এটি হচ্ছে দিদির ছেলে, খুব মনোযোগ দিয়ে আর কি পড়াশোনা করছে। আমরা যদিও এখানে বসে বসে গল্প করছিলাম, ও কিন্তু একদম ওর পড়াশোনার ব্যাঘাত ঘটায়নি, ও কিন্তু নিজের মতো করেই পড়াশোনা করেছে। চলে এসেছি দিদির সাথে, অনেকক্ষণ জমিয়ে গল্প হলো, অনেক গল্প, যদিও একসাথে শেষ হওয়ার নয়। আবার আসবো খুব শিগগিরই। ওকেও বলে গেলাম যে তুই যত তাড়াতাড়ি সম্ভব চলে যাবি, যখন ইচ্ছা হবে তখন চলে যাবি। আর আমাদের উল্টো দিকে আর কি রয়েছে আমাদের দিদির ছেলে গুড্ডু, তাই তো?
হুম।
এবার আমরা গুড্ডুকেও একবার দেখাবো। গুড্ডু দেখি, এই যে গুড্ডু।
হ্যালো।
গুড্ডু বলো কিছু, কি করা হলো আজকে সারা সন্ধ্যে জুড়ে?
খাওয়া দাওয়া হলো, গল্প হলো।
গুড্ডু পড়াশোনা করছিল, আমি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি যে গুড্ডু পড়াশোনা করেছে, কিন্তু আমরা গল্প করলেও ও কিন্তু খুব স্টুডিয়াস। আর যাই হোক, সন্ধ্যাটা ভীষণ ভালো কাটলো, সবাই মিলে একটা বেশ আড্ডাও হলো, পড়াশোনা হলো, তাই তো?
হুম।
আর অল্প ছোটোখাটো খাওয়া দাওয়া হলো, তাই তো? এরপর গুড্ডু আমার বাড়ি যেতে হবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, একদম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, তাহলে এবার আমি আস্তে আস্তে বেরিয়ে পড়বো। এই যে দিদি, ঠিক আছে?
বাই।
ঠিক আছে বন্ধুরা, চলে এসেছি বাড়ি। প্রচণ্ড গরম, খাওয়া দাওয়া হয়ে গেছে বেশ জবরদস্ত, তাই এখন একটুখানি এই যে লিমকা খেতে হবে, প্রচণ্ডই গরম লাগছে আর মানে একটু হজম করতে হবে আর কি, অনেক কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই এখন একটুখানি লিমকা খেয়ে নিই, তারপরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে যাই। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment and share. আর এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, তাহলে রোজ নোটিফিকেশান পেয়ে যাবেন, আমার ব্লগগুলো দেখতে পাবেন। আর ফেসবুক থেকে পেজটি দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবেন। তাহলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য টাটা।